নমস্কার। তো আপনারা সবাই জানেন আমি সময় পাই না, আর এতদিন বাইরেও ছিলাম, তো আবার চলে এসেছি। তো দেখুন, স্বপ্নে কিছু আমি স্বপ্নে কিছু পেয়েছি, সেই স্বপ্নে পাওয়া দৈব শক্তি, সেই যা পেয়েছি সেইগুলি আপনাদের কাছে খোলাখুলি এখন এই ভিডিওতে নিয়ে এসেছি। তো দেখুন, আমার কাছে ধন্বন্তরি প্যারালাইসিসের তেল আপনারা পাবেন। যারা বহুদিনের পুরনো প্যারালাইসিস, সেই প্যারালাইসিসও ঠিক হয়ে যাবে, সেই প্যারালাইসিসের তেল পাওয়া যায়। এবং যাদের লিঙ্গ নিস্তেজ, মানে লিঙ্গে কোনো ক্ষমতা নেই, যেই লিঙ্গ কোনো কাম হয় না, আপনার ভিতরে কাম শক্তি জাগে না, লিঙ্গ দাঁড়ায় না, এবং ওনাদেরকেও বলতেছি যে আমার যে এই স্বপ্নে পাওয়া দৈব কৃপা শক্তির যে তেল, এই তেল ব্যবহার করলে পুনরায় আপনার লিঙ্গ বৃদ্ধি পাবে এবং কার্যকারী হবে। প্লাস প্যারালা প্যারালাইসিসের তেল পাবেন, এর সঙ্গে আরও কি পাবেন, বিষ, বাত, ব্যথা, শরীরের যে কোনো বাতের, যে বাত বহুত ধরনের হয়, সে বহুত ধরনের বাতের তেল পাবেন। এবং প্যারালাইসিস, বিভিন্ন ধরনের প্যারালাইসিস আছে, সেই প্যারালাইসিসেরও তেল পাবেন। সম্পূর্ণ পরীক্ষিত এবং গ্যারান্টি দিয়ে এখানে কাজ করা হয়, ঠিক আছে? গ্যারান্টি দিয়ে তেলগুলি পেয়ে যাবেন। এই তেলগুলি আপনারা অনলাইনেও নিতে পারেন এবং আমার এখানে এসে সরাসরি নিয়ে যেতে পারেন। এবং গুপ্তধনেরও তেল পাওয়া যায়, যেরকম শক্তিনাশ তেল পাওয়া যায়, জিন তেল পাওয়া যায়, জিন পাউডার পাওয়া যায়, ঠিক আছে? তারপরে তোমার আর একটি মানিক তেল পাওয়া যায়। এই সমস্ত প্রোডাক্ট আমার এখান থেকে আপনারা এসে সরাসরি হোলসেল রেটেও নিয়ে যেতে পারেন এবং যারা ডাইরেক্টলি ভুগছেন ওনারাও নিতে পারেন সিঙ্গেলে, ঠিক আছে? হোলসেল রেটেও দেওয়া হয় এখানে। এবং তন্ত্রমন্ত্রের সামগ্রী, বই সমস্ত কিছু পাওয়া যায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা এই সমস্ত রোগ ব্যাধির থেকে মুক্তি লাভ মুক্তি লাভ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিও এখানেই সমাপ্তি করছি। দেখা হবে আগামী পর্বে, আরও নতুন নতুন কিছু নিয়ে আসবো আপনাদের কাছে, ঠিক আছে?